কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। এজন্য আমার ভাইরা বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ জমিন জানোনি এত গুনার পরও আমি জমিন কেন টিকায় রাখছি? দুই দ্বিতীয় দল হলো ওই যুবক, ওই যুবকগুলি যে যুবকগুলি যৌবনে আমি আল্লাহর ভয় করে, যৌবনে নামাজি, যৌবনে বাপ মার সেবাকারী, যৌবনে মুরব্বীদেরকে শ্রদ্ধা করে, যেই যুবক যৌবনে আমি আল্লাহর প্রেম অন্তরে জমা নেয়, ওই যুবক যুবতীর সেজদার দিকে তাকাইলো জমিন টিকায় রাখি। তিন নম্বর আল্লাহ পাক বলে ওয়াল আতফালু রুদ্দা, এই জমিনের ভিতরে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে। আল্লাহ পাক বলেন ওই শিশু বাচ্চাগুলির কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই, কোনো অন্যায় নাই। শিশুদের উপরে নামাজ নাই, শিশুদের উপর রোজা নাই, হজ নাই, হালাল নাই, হারাম নাই। আল্লাহ পাক কয় গুনাহ যদি করছে তার মায়, গুনাহ যদি করছে তার বাবায়, গুনাহ যদি করলো তার ভাই, এই গুনার কারণে জমিনে যদি গজব আসে, এই গজবের ভিতরে শিশু বাচ্চাটাও পইরা যায়। অথচ শিশুর কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, অপরাধ নাই। ওই শিশু বাচ্চাগুলার দিকে যখন আমি আল্লাহ তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াল আনআম রুত্তা, আল্লাহ পাক চার নম্বর দল হলো জমিনের ভিতরে কিছু পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল আছে, এদের উপরও শরীয়তের কোনো বিধি বিধান নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই। আযাব আর গজব মানুষের গুনার কারণে যদি আয়, গরু ছাগল হাঁস মুরগিও আযাবের মধ্যে গজবের মধ্যে পইরা যায়।
এদের দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহ মায়া করি। এজন্য বলি যুবক, অহেতুক হাইওয়ানকে মারবা না, গরু ছাগল হাঁস মুরগির উপরে জুলুম কইরো না। তোমার আমার গুনার কারণে বহু আগে আল্লাহ তোমাকে আমাকে শেষ করে দিত, আযাব দিয়া গজব দিয়া, কিন্তু দেয় না ওই গরুটার খাতিরে, ওই মুরগিটার খাতিরে, ওই হাঁসটার খাতিরে। আল্লাহু আকবার। কারণ গজব আইলে এই আমার সাথে হাঁস মুরগিটাও গজবে পইরা যাইতে পারে। এজন্য আল্লাহ জমিনের ভিতরে এমন গজব দেয় না। ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, শিশু বাচ্চাদের উপরও তোমরা কখনো অন্যায় করো না, জুলুম করো না, শিশুদেরকে কষ্ট দিও না, শিশুদের উপরে জুলুম কইরো না। আমার ঘরে যেই বাচ্চাটা আছে অবুঝ বাচ্চা, আমার ঘরে যেই বাচ্চাটা আছে শিশু বাচ্চা, এই শিশু বাচ্চাটা এর উসিলায় আল্লাহ আমরা ঘরে যারা আছি সবাই রে খাওয়াইতেছে এই বাচ্চার উসিলায়। সুবহানাল্লাহ, হুজুর কন্যা সুবহান। আমার মতো গুনাহগাররে আল্লাহ খানা বন্ধ করে দিত, রিজিক বন্ধ করে দিত, কিন্তু এই করে রিজিক আল্লাহ বন্ধ করে না শিশু বাচ্চার উসিলায়। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক কয়, জানো নি এই চার দল যদি জমিনে না থাকতো, লাজালতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা। আল্লাহ কয়, এই চার দল যদি জমিনে না থাকতো, আমি আসমানকে লোহা বানায় দিতাম, জমিনকে তামা বানায় দিতাম। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও জমিনে উঠতে দিতাম না। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর পরপর জমিনে আযাব আর গজব নামতো। শুধুমাত্র এই জমিনকে গজব থেকে বাঁচাইতেছি চার দলের খাতিরে। অতএব যুবক বলো, তুমি তো সেই যুবক যেই যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে কও? এত দাম, এত দাম, এত দাম তোমার। এজন্য আল্লাহ পাক কয় ওই যুবকটারে, যুবক শুন, মসজিদের পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত আমি আল্লাহ তোরে ডাকছি, কিন্তু ডাক শুনলি না। তোরে এত আদর করে আমি বানাইলাম, তোর খাতিরে জমিন টিকায় রাখলাম, কিন্তু তুই যখন মসজিদে আসলি না, আমার ডাক শুনলি না, তখন আমার কুদরতি কলিজায় তখন ব্যথা লাগতো। ওয়াজ মাহফিল করাইও তোরে ওয়াজ মাহফিলে বসাইতে পারলো না। কত চেষ্টা করলো যুবক, কত চেষ্টা করলো এলাকার মানুষেরা, কত চেষ্টা করলো অন্য যুবকরা, কিন্তু তোরে মসজিদে আনাইতে পারলো না, ওয়াজ মাহফিলে বসাইতে পারলো না। যদি ওই দিন তুই বসতি, তাহলে কোনো না কোনো একটা কথা তোরে দিলের ভিতরে লাগতো, আমি আল্লাহর কদমে তুই সেজদা দিতি। যদি দুনিয়ায় সেজদা দিতি, আজ হাসরের মাঠেও আমার কদমে তুই সেজদা দিতে পারতি।
হাসরের মাঠে আল্লাহরে দেখার পরেও যারা সেজদা দিতে পারতো না, এরা ওই মানুষ যারা দুনিয়ায় নামাজ পড়তো না। দুনিয়াতে যারা ফিট বাঁকা করছে আল্লাহর সামনে, হাসরের মাঠেও তাদের ফিট বাঁকা হবে। দুনিয়ায় যাদের ফিট বাঁকা হবে না, ফিট বাঁকা করে নাই, হাসরের মাঠেও তাদের পিঠ বাঁকা হবে। সাবধান। তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা এখন কান্না করে লাভ নাই, এখন চোখের পানির বদলে রক্ত জড়ায়ও লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে। সুযোগ ছিল দুনিয়া, কান্নার জায়গা ছিল দুনিয়া, আখিরাতে কান্না করে কোনো লাভ নাই, হাসরের মাঠে রক্ত জড়ায় কোনো লাভ নাই। দুনিয়াতে এক ফোঁটা চোখের পানি ফালাইতে এটার দাম অনেক বেশি হয়ে যেত। হাসরের মাঠে পানি ফালাইয়া চোখের পানি দিয়া নদী বানায় ফেললো, কোনো লাভ নাই। আর দুনিয়ার জমিনে ওয়াজ মাহফিলে বইসা এক ফোঁটা চোখের পানি ফালাইয়া শুধু কইতে, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তোর নাম গুনাহগারের তালিকা থেকে কাটিয়া ওলির তালিকায় উঠাইয়া দিতাম। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এজন্য রাসূল কয়, তওবাকারীর তওবা আল্লাহ এমন ভাবে কবুল করে আমলনামায় কোনো গুনার চিহ্নই থাকে না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে যুবকরা যে আয়োজন করছে, এই আয়োজন মাফিক আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কদমে নামাজ পড়তাম, সেজদা দিতাম, এরকম পাক্কা ইরাদা কার কার আছে একটু হাতটা উঠান। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ আমরা পিছনে যা নামাজ ছাড়ছি আল্লাহ তওবা করলাম, আর নামাজ ছাড়বো না। আল্লাহ আমাদের তওবাকে কবুল করো। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর আজকের যুবক ধন্য মায়ের ধন্য সন্তান, এই দেশ বিদেশের যুবকরা যারা এত সুন্দর আয়োজন করলো, প্রতি বছর এই মাহফিলটা হইতো, মন থেকে কারা কারা চাই একটু হাত উঠে আল্লাহরা দেখেন। আল্লাহ তুমি কবুল করে নাও এই মাহফিলকে, কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। আজকের যুবকরা করবে, আগামীকাল তাদের প্রজন্ম আসবে, সবাই যেন এই মাহফিলটাকে ধরে রাখতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করো। আর যুবকদের উসিলায় গোটা সমাজকে আল্লাহ তুমি সুন্দর করো। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা কেউ যায় না, অনুরোধ আপনাদের কাছে একটা জিনিস মনে রাখবেন, আজকের মাহফিল আগামীকাল তো আর হবে না, আজকেই তো একদিন, ঠিক না? একটা দিন শুধু আল্লাহর জন্য আমরা দিই, আগামীকাল থেকে তো আমরা আমাদের কাজই করবো এই টাইমে, শুধু এই টাইমটা আমরা আল্লাহর জন্য আজকে রাতটা দেই। আমার ভাই আসতেছেন হযরত মাওলানা আব্দুর রকিব বিশম্ভরপুরী, সুন্দর আলোচক, অত্যন্ত হৃদয়গ্রাহী আলোচক। আমরা বয়ানটা শুনি, তারপরে আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। একান্ত প্রয়োজন যদি কারো প্রস্রাবের বেগ বেশি হয়, আপনি সাইরা দ্রুত চলে আসবে, আর নতুবা কেউ আমরা উঠবো না ইনশাআল্লাহ।